আর রাঘব এসব নিয়েই কথা বলতে ব্যস্ত ছিল, যার কারণে ওরা একদমই খেয়াল করে না ইয়ামিনীও এক দৃষ্টিতে সেই কাপড়টির দিকেই দেখছিল। কাপড়টা স্পর্শ করার সঙ্গে সঙ্গেই ইয়ামিনীও সেই কাপড়টার বশে চলে আসে আর সেই কাপড়টার প্রতি মারাত্মক আকর্ষণ বোধ করতে থাকে। হর্ষ আর রাঘবের যতক্ষণে ইয়ামিনীর দিকে চোখ যায় অতক্ষণে অনেকটা দেরি হয়ে গেছে। ইয়ামিনীর গায়ে সেই পোশাকটা দেখে দুজনেই অনেক বেশি ভয় পেয়ে যায়। ওরা বুঝতে পারে ইয়ামিনীও সেই আত্মাদের বশে চলে এসেছে এখন। পজেসড ইয়ামিনী হর্ষ আর রাঘব দুজনের উপরই আক্রমণ করে। ইয়ামিনী হর্ষের গলা টিপে ধরলে হর্ষ চিৎকার করে রাঘবকে বলতে থাকে, জলদি ইয়ামিনীর শরীর থেকে এই পোশাকটা খুলে ফেল, তাহলে সর্বনাশ হয়ে যাবে। আর এরপরই রাঘব আর হর্ষ মিলে ইয়ামিনীর শরীর থেকে পোশাকটি খুলে ফেলে আর ইয়ামিনীও এই আত্মাদের হাত থেকে বেঁচে যায়। জ্ঞান ফেরার পর ইয়ামিনী বলতে থাকে, আমি জানি না কোন সময় আমি এই ড্রেসটি পরেছিলাম, কিন্তু এই ড্রেসটি গায়ে দেওয়ার পরে আমি একটি অদ্ভুত ফ্যাক্টরি দেখছিলাম যেখানে অসংখ্য মানুষকে মেরে ফেলা হচ্ছিল। এটা শুনে রাঘব বলতে থাকে, এর মানে তুমি নিশ্চয়ই সেই জায়গায় চলে গিয়েছিলে যেখানে নিরীহ মানুষদেরকে মেরে ওদের চামড়া দিয়ে এই কাপড়টি বানানো হচ্ছিল।